কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ১২ জুলাই শুক্রবার। এখন থেকে চেষ্টা করবো ইন্টারন্যাশনালগুলো সেপারেট করার জন্য, কারণ ইন্টারন্যাশনাল প্রচুর কথা বলতে হয় এবং এটা নিয়ে একটা সাবজেক্ট আছে আমাদের রিটেনে। দেখেন, মোদির মস্কো মিশনের নেপথ্যে থাকা চীন ফ্যাক্টর, এটা নিয়ে কিন্তু আমি একদম প্রথম যেদিন উনি যাচ্ছিলেন তখনই এটা নিয়ে হচ্ছে বলেছিলাম যে মূলত মোদি মস্কো যাচ্ছে চীনকে কন্ট্রোল করার জন্য। এটা হচ্ছে দেখেন, প্রতিটা সম্পর্ক হচ্ছে যে ম্যাথমেটিক্যাল ইস্যু, আপনাকে ম্যাথটা বুঝতে হবে, যেটা আমি করি আর কি। এই জন্য আমার মনে হয় ইন্টারন্যাশনালে হচ্ছে বোঝাটা ইজি, জাস্ট do math. কেন দেখেন, এই যে এটা হচ্ছে রাশিয়া, ঠিক আছে? এখন ধরুন এটা হচ্ছে রাশিয়া, তার পাশে হচ্ছে ধরুন হচ্ছে চীন, এখানে হচ্ছে ধরুন ইন্ডিয়া। এখন মেইন ইস্যুটা হচ্ছে এই চীনের সাথে ইন্ডিয়া এবং রাশিয়া। রাশিয়া হচ্ছে ট্যাক এবং মিলিটারি ট্যাকে অনেক পাওয়ারফুল এবং পৃথিবীর সবচেয়ে বেশি নিউক্লিয়ার উইপন আছে রাশিয়ার কাছে। এই চীনের সাথে আবার ইন্ডিয়ার একটা ঐতিহ্যগত ঐতিহাসিকগত ঝামেলা আছে। ১৯৬২ সালের যুদ্ধ তো জানেনই আপনারা, এর পাশাপাশি আরও অনেকবার যুদ্ধ হয়েছে, কয়েকদিন ১৮-১৯-এর দিকেও আবার ঝামেলা হয়েছে। তাহলে এই চীনে এবং অরুণাচলকে নিয়ে কিন্তু এই গতকালকে ডেইলি স্টার নিউজ আসছে যে চীন হচ্ছে অরুণাচলকে নিজের দাবি করে। এই চীন এবং ইন্ডিয়ার যে একটা সংকট, এবং শুধু এই সংকট না, সাথে করে হচ্ছে আপনার ইকোনমিক্যাল একটা ক্ল্যাশ আছে, এর পাশাপাশি আছে গ্লোবাল সাউথ লিডার হওয়ার জন্য হচ্ছে একটা ক্ল্যাশ আছে। আবার এই ইন্ডিয়া রাশিয়ার সাথে ১৯৭১ সাল থেকে যে সম্পর্কটা ভালো করে আমাদের মুক্তিযুদ্ধের সময়কাল সময়ে, তারপর থেকে হচ্ছে ইন্ডিয়ার সাথে রাশিয়ার সম্পর্ক ভালো। রুশ ইউক্রেন যুদ্ধের পরে একটা ঝামেলায় পরে হচ্ছে রাশিয়া, তখন চীন রাশিয়াকে সবচেয়ে বেশি সাপোর্টটা দেয় এবং সবচেয়ে বেশি তেলও কিনে রাশিয়া থেকে চীন। এই রুশ ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া এবং চীনের যে সম্পর্কটা বৃদ্ধি পায়, এটার কারণে ইন্ডিয়া একটু ঝামেলায় পড়ে যায়। কীরকম ঝামেলায় পড়ে দেখেন, ইন্ডিয়ার সাথে ইউএসএ কিংবা হচ্ছে ওয়েস্টার্ন অ্যালাই, ওদের হচ্ছে খুব ভালো রিলেশন। তারা হচ্ছে ইন্ডিয়াকে চাপ দেয় যাতে করে হচ্ছে রাশিয়ার সাথে সম্পর্ক কাট আউট করে। ২০০১ সাল থেকে প্রতি বছর রাশিয়া আর ইন্ডিয়া ইয়ারলি একটা সামিট করে সম্পর্কের জন্য, বাৎসরিক সামিট করে। ২০২২ সালে যেই সামিটটা হওয়ার কথা ছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরবর্তী সময়ে, এই সামিটটা হচ্ছে ক্যান্সেল করে ইন্ডিয়া, মূলত ওয়েস্টার্ন অ্যালাইদের চাপে। বাট ইন্ডিয়া রাশিয়া থেকে তেল ঠিকই নাই, এবং বাংলাদেশের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য যে প্রোডাক্টগুলো আসে সেগুলো ইন্ডিয়াতে হচ্ছে শিপমেন্ট হয়ে তারপর বাংলাদেশে আসে। বাট ইন্টারন্যাশনাল পলিটিক্সের দিকে দেখা গেছে রাশিয়া থেকে ইন্ডিয়াকে দূরে চলে আসছে, আর ওই গ্যাপটা ফিল আপ করে চীন। গ্যাপটা চীন ফিল আপ করতে গিয়ে দেখে যে রাশিয়া এবং চীনের মধ্যে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, এত চীন আরও শক্তিশালী হচ্ছে এবং ঝামেলাটা কে পড়তেছে? ইন্ডিয়া পড়বে। মূলত যদি ইন্ডিয়া এখন ঝামেলাটা পড়ে তখন যেটা হবে যে এইগুলোর পাশাপাশি কান্ট্রি তো, আবার এখানে বাংলাদেশও আছে। এগুলো পাশাপাশি কান্ট্রি তো, এখানে ঝামেলাটা হলে ওদেরকে ফেস করা লাগবে, এখানে ইউএসএ বা ইউরোপকে ফেস করা লাগবে না। এখন এই যে ইন্ডিয়া এবং সরি রাশিয়া এবং চীনের যে একটা সম্পর্ক, এই সম্পর্কতে যদি আপনার ডিগ্রিটা কমাইতে চান তাহলে এখানে একজনকে বাহার ঢুকানো লাগবে, ঠিক আছে? এখন এটা হচ্ছে ইন্ডিয়ার পক্ষে সবচেয়ে ইজি এবং ইন্ডিয়ারই সবচেয়ে প্রয়োজন। ও চাচ্ছে না, ইন্ডিয়া চাচ্ছে না রাশিয়ার একমাত্র অপশন হোক চীন, ইন্ডিয়া চাচ্ছে রাশিয়ার অপশনে ইন্ডিয়াও থাকুক, কারণ আবার রাশিয়াও চাচ্ছে না একমাত্র আপনার অপশন থাকুক চীন, তাহলে চীন পাওয়ারফুল হয়ে যাবে। রাশিয়াও চাচ্ছে যে চীনের বিকল্প থাকুক, ইন্ডিয়াও চাচ্ছে চীনের বিকল্প থাকুক। এই যে দুইজনের চাওয়াটা এক জায়গাতে মিল হয়ে গেছে, এইখানেই হচ্ছে রাশিয়া এবং ইন্ডিয়ার সম্পর্ক উন্নয়ন করতেছে। আবার এটা আবার চাবে না চীন, কারণ ইন্ডিয়া না থাকলে আবার চীন এককভাবে রাশিয়া ভালো বন্ধু হতে পারতেছে। দেখেন পলিটিক্সটা আশা করি বুঝতে পারছে। এই পলিটিক্সটাতেই হচ্ছে খেলা চলতেছে এখন চীন, ইন্ডিয়া এবং রাশিয়ার। এখন দেখেন আসেন খেলাটা আমরা ডিটেলসে যাই। মূলত মস্কোর সাথে কৌশলগত সম্পর্ক ঠিক রাখার বিষয়টিকে দিল্লি গুরুত্বের সঙ্গে দেখছে। এখন না দেখে উপায় নাই। দেখেন যে চীনের এবং চীন কিংবা হচ্ছে রাশিয়া বা ওয়েস্টার্ন অ্যালাই বা ইউএসএ সবার সাথে ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতিতে আগাচ্ছে আসলে ইন্ডিয়া। 2000 সালে রাশিয়া ভারত বার্ষিক সম্মেলন শুরু করে, সেই সময় চলে আসছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 21 সালে দিল্লি সফর করার পর 22 সালে মোদি মস্কো সফর কথা ছিল, কিন্তু ইউক্রেন যুদ্ধের কারণে হচ্ছে মোদি হচ্ছে সে সফর পিছিয়ে দেয়। ওকে, এখন আন্তর্জাতিকভাবে যেভাবে রাশিয়াকে বিচ্ছিন্ন করার একটা চেষ্টা চালাইছিল ওয়েস্টার্ন অ্যালাইরা, কিন্তু সেটা কিন্তু কাজ করে নাই। রাশিয়া আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয় নাই, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয় নাই। এখন ওই যে একটা বিলম্বিত সফর রয়ে গেছে, সেটাকে আবার দাঁড়া করার ট্রাই করতেছে কে? ইন্ডিয়া। সেই জন্য হচ্ছে রাশিয়াতে প্রথম মানে আপনার মোদি ক্ষমতায় আসার পর ওনার প্রথম বৈদেশিক সফরই কিন্তু রাশিয়া। এটা কিন্তু খুব খারাপ চোখে দেখতেছে ওয়েস্টার্নরা। এখন দেখেন মূলত রাশিয়ার সাথে ভারতের সুসম্পর্ক হয় 1971 সালে, আপনারা জানেন, যখন হচ্ছে টাস্ক ফোর্স আপনার 74 গঠন করা হয় সপ্তম নৌবহর দিয়ে, সেখানে অষ্টম নৌবহর পাঠায় হচ্ছে রাশিয়া। সেই ইস্যুটা এখানে কিছু নিয়ে আসছে, এখানে কিছু নাই। মূলত দেখেন যে মেইন ইস্যুটা হচ্ছে এখানে, এই যে এখানে দেখেন গানবোট ডিপ্লোমেসি, এটা গানবোট ডিপ্লোমেসি বলা হয়, ঠিক না? যে আপনার ভারতের পাশে একটা আপনার একটা পারমাণবিক শক্তি সম্পন্ন একটা জাহাজ রেখে দিয়েছেন, তাহলে তো ভারত প্রেশারে থাকবে, এটাকে গানবোট ডিপ্লোমেসি বলা হয়। ভারতকে 1974 সালে প্রথম ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষা চালাতে উদ্বুদ্ধ করেছিল কে? এই যে ভারতকে থ্রেট দিচ্ছে ইউএসএ, তখনই ভারত চায় কি করার জন্য যে পারমাণবিক বোমা লাগবে। ভারত যখন পারমাণবিক বোমা পেয়ে যায় তখন হচ্ছে 3 দশক ধরে, মানে 30 বছর ধরে নিষেধাজ্ঞা দিয়ে রাখছিল ইন্ডিয়ার উপরে। এবং হচ্ছে ব্যালেন্স রাখার জন্য যুক্তরাষ্ট্র এবং চীন পাকিস্তানকে বোমা বানাইতে উৎসাহিত করে বা প্রযুক্তিতে, এটা অনেক কথাবার্তা চলতেছে আর কি। ভারত বিশ্বাস করে দিল্লি এবং মস্কো সম্পর্ক জোরদার হলে চীনকে বাগে রাখা সহজ হবে। ওই যে বললাম ম্যাথটা দেখাই দিলাম, ওইটা বুঝলে কিন্তু আপনি সিস্টেমটা বুঝে যাবেন। দেখেন এরপরে সাম্প্রতিক বছরগুলোতে চীন রাশিয়া ক্রমবর্ধমান ভাবে ঘনিষ্ঠ হচ্ছে। যুক্তরাষ্ট্রের কৌশলগত ত্রুটির কারণে এই দুই বিপরীত শক্তির মধ্যে ক্রমবর্ধমান নৈকট্য তৈরি হচ্ছে। এটা কিন্তু আমি প্রতিদিন বলি। দেখেন যে চীন এবং রাশিয়া যে পলিটিক্যাল ফিলোসফি ধারণ করে, তাদের বামপন্থী পলিটিক্যাল ফিলোসফিতে একটা পার্থক্য আছে। এই জন্য দেখবেন আমাদের মুক্তিযুদ্ধের সময় বামরা বিভক্ত ছিল, কেউ ছিল মস্কোপন্থী, আবার কেউ ছিল হচ্ছে পিয়ংইয়ং কি বেইজিংপন্থী, ঠিক আছে? তাহলে দেখেন এখন এই যে ইউএসএ, আরেকটা জিনিস দেখাই, দেখেন ইউএসএ কত গর্দভ। দেখেন ইউএসএ হচ্ছে এখন চাচ্ছে রাশিয়াকে মারা খাওয়াইতে, ওরা সুপার পাওয়ার, আবার চাচ্ছে চীনকে মারা খাওয়াইতে, ওরা সুপার পাওয়ার। এখন যেহেতু হচ্ছে যে enemy of my enemy is my friend নামে একটা ইন্টারন্যাশনাল পলিটিক্স একটা কথা আছে, শত্রু শত্রু হচ্ছে বন্ধু। তাহলে যেহেতু এই রাশিয়ার সাথে সমস্যা ইউএসএ, চীনের সাথে সমস্যা ইউএসএ, এই জন্য রাশিয়া এবং চীন সম্পর্ক ভালো করে ফেলছে, এতে মারাটা খাচ্ছে ইন্ডিয়া। ওকে, বুঝতে পারছি আশা করি। তাহলে দেখেন ইতিমধ্যে রাশিয়ার জন্য একটি অর্থনৈতিক প্রাণ সঞ্চার শক্তি হিসেবে কাজ করছে চীন। বিনিময়ে রাশিয়া উন্নত সামরিক প্রযুক্তি চীনের প্রবেশাধিকার লাভ করেছে, অথচ এই সামরিক অস্ত্র আগে শুধু পাইতো ভারতের কাছে বিক্রি করতো, এখন চীনও পাচ্ছে। আবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ থেকে চীনের চেয়ে কোনো দেশই লাভবান হতে পারছে না, মানে চীনই সবচেয়ে লাভবান হচ্ছে। এই অবস্থায় কাউকে না কাউকে অবশ্যই রাশিয়া চীন সম্পর্কে ফাটল ধরাতে একটি ছেনি বা গোছ চালাতে হবে এবং সেটা করতে পারে ভারত। উত্তর কোরিয়ার সঙ্গে কারো যুদ্ধ বেঁধে গেলে রাশিয়া তাকে সাপোর্ট দিবে, উত্তর কোরিয়াকে সাপোর্ট দিবে, এটাও ভারতের জন্য খুব একটা ভালো ব্যাপার না, কারণ উত্তর কোরিয়ার সাথে ভারতের সম্পর্ক ভালো না। মূলত এই ইস্যুটা কিন্তু খুব ভালো একটা কনসেপ্ট, যদি আপনার ইজি মনে হচ্ছে, বাট পরীক্ষা হলে ধুম করে এটা মাথায় আসবে না, এটা খুবই ভালো করে দেখে নেবেন। এবার ইন্টারন্যাশনাল পার্টে যাই আমরা। ন্যাটোর বিরুদ্ধে ছায়া যুদ্ধ, শ্যাডো ওয়ার। দেখেন শ্যাডো ওয়ার, আর এখানে আবার বলছে হচ্ছে আপনার হাইব্রিড ওয়ার, ঠিক আছে? এই হাইব্রিড যুদ্ধ আর শ্যাডো যুদ্ধ, ছায়া যুদ্ধ, দুটোর মধ্যে পার্থক্য আছে কিন্তু। হ্যাঁ, ছায়া যুদ্ধ হচ্ছে কি দেখেন, ছায়া যুদ্ধ বলতে বোঝায় যে আপনার যেমন ধরেন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ চলতেছে, কিন্তু যুদ্ধ আসলে চালাচ্ছে ইউএসএ অস্ত্র টস্ত্র দিয়ে, তাহলে এটা হচ্ছে ইউএসএর জন্য একটা ছায়া যুদ্ধ, মানে সে সরাসরি যুদ্ধের ময়দানে নাই, কিন্তু সে যুদ্ধের কলকাঠি নাড়তেছে, অস্ত্র দিচ্ছে, এটাকে ছায়া যুদ্ধ বলে। আর হাইব্রিড যুদ্ধ হচ্ছে যে যুদ্ধে আপনার ট্রেডিশনাল যুদ্ধের যে উইপনগুলো সেগুলো ইউজ করবে, এরপরে হচ্ছে আপনার টেরোরিজমকে ইউজ করবে, ট্যাগকে ইউজ করবে, সোশ্যাল মিডিয়াকে ইউজ করবে, ম্যাল ইনফরমেশনকে ইউজ করবে, সবগুলা যুদ্ধ করার যত কৌশল সবগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে সেটাকে হাইব্রিড ওয়ার বলে। এইটা হচ্ছে না, আমি বুঝলাম না, ডেইলি প্রথম আলো হচ্ছে এখানে ক্যাচাল করে ফেলাইছে মনে হয়, ইয়া দিছে ছায়া যুদ্ধের টাইটেল, আবার ভিতরে আবার প্রমোট করছে হচ্ছে হাইব্রিড যুদ্ধকে, দুইটার মধ্যে পার্থক্য আছে, আপনারা মিক্স করে ফেলিয়ে না, ঝামেলা পড়ে যাবেন। এখন এখানে মূলত যে কাজটা বলার ট্রাই করতেছে যে আপনার ইউরোপের মধ্যে বা ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে রাশিয়া বিভিন্ন ধরনের চরমপন্থী উস্কায় দিচ্ছে কিংবা হচ্ছে ওই দেশের নাগরিকদের দিয়েই হচ্ছে চরমপন্থী কাজ করাচ্ছে। যেমন আপনারা জানেন যে বিভিন্ন গুদাম বলতে এখানে ইউকের গুদাম, মানে যুক্তরাজ্যে ইউকের গুদামে হামলা হয়েছে, আগুন ধরে গেছে। এরপর অনেক দেশে হচ্ছে হামলা হয়েছে, এগুলোকে মিন করার ট্রাই করতেছে। রুশ গোয়েন্দারা ইউরোপের নিরাপত্তা ব্যবস্থাকে এড়াতে স্থানীয় লোকজন দিয়ে ঝুঁকিপূর্ণ কাজ করাচ্ছে, মানে হচ্ছে আপনার টাকার বিনিময়ে। দেখেন, রাশিয়ার পক্ষ থেকে এই ধরনের অভিযোগ ভিত্তিহীন বলে অস্বীকার করা হয়েছে। তবে রাশিয়া এই ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড হাইব্রিড যুদ্ধ কৌশলের বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ন্যাটোর ৭৫তম শীর্ষ সম্মেলনে আলোচনা হয়েছে। মূলত হচ্ছে ইউক্রেনের ১৪ এবং বেলারুশের দুজন নাগরিক পোল্যান্ডে গ্রেপ্তার হন। তাদের বিরুদ্ধে রাশিয়ার হয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহের অভিযোগ আনা হয়েছে। দেখেন, ইউক্রেনের মানুষই ইউক্রেনের বিপক্ষে কাজ করতেছে টাকার বিনিময়ে, এবং টাকাটা খুবই কম, জানেন, $৭। দেখেন, আন্দ্রেজের প্রথম কাজের জন্য ডিজিটাল মুদ্রায় মাত্র ৮২০ টাকা বা $7 পারিশ্রমিক পেয়েছিলেন। কি অবস্থা! যাই হোক, ন্যাটোর ওই জ্যেষ্ঠ কর্মকর্তা আরও বলেন, ন্যাটোভুক্ত দেশগুলোতে রুশ নাশকতার বিষয়টি বেশ বিপজ্জনক খেলা। ন্যাটোর আর্টিকেল 5 এর আওতায় পড়ে না। ন্যাটোর আর্টিকেল 5 অনুযায়ী ন্যাটোর কোনো একটি দেশ আক্রান্ত হলে সেটি সব ন্যাটোভুক্ত দেশের উপর হামলা হিসেবে বিবেচনা করা হবে। যাই হোক, এরপর দেখি ন্যাটোর ঘোষণাপত্রে যা যা আছে দেখি এটা আমরা। ইউক্রেনকে আগামী বছরের মধ্যে ন্যূনতম 43.28 বিলিয়ন মার্কিন ডলার সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। ইউক্রেনকে ন্যাটোতে যোগ করার সমর্থন দেওয়া হয়েছে। ন্যাটোর পক্ষ থেকে পারমাণবিক অস্ত্র, সরি, রাশিয়া যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে সেটাকে হচ্ছে দায়িত্বজ্ঞানহীন হুমকির নিন্দা জানিয়েছে ন্যাটো। তারপর হচ্ছে অস্ত্র রাখা, বেলারুশে অস্ত্র রাখার নিন্দা জানানো হয়েছে। এছাড়া চীনের বিষয়ে কড়া ভাষা ব্যবহার করা হয়েছে। ন্যাটোর পক্ষ থেকে চীনকে ইউক্রেন যুদ্ধে সিদ্ধান্ত গ্রহণে রাশিয়াকে সক্ষমকারী শক্তি হিসেবে বর্ণনা করা হয়েছে। রাশিয়ার যুদ্ধ চেষ্টায় চীনকে সব ধরনের রাজনৈতিক সরঞ্জাম সহায়তা বন্ধ করতে আহ্বান জানানো হয়েছে। এছাড়া হচ্ছে ইরান ও উত্তর কোরিয়াকে অভিযুক্ত করা হয়েছে যে তারা হচ্ছে মস্কোকে অস্ত্র দিচ্ছে। যাই হোক, আর তেমন কিছু নেই। বাড়িঘর ছেড়ে পালাতে থাকা লোকজনকে গুলি করে মারছে ইসরায়েলি বাহিনী, যেখানে ওরা বলতেছে তোমরা ঘর থেকে পালায় যাও, আবার পালানোর সময় স্নাইপার দিয়ে গুলি করে মেরে ফেলছে। এটা ভিডিওটা দেখে কালকে আমার খুবই খারাপ লাগছে। যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের ইন্টারন্যাশনাল পার্ট। সবাইকে অসংখ্য।